পুতুল গররা ভাই, মাকড়া চোখের ভাই,
মাখরা চোখের পুতুল গড়া দর্শক দেখেন, এটা নর, এটা মাদি।
এটা নর,
তো লেঞ্জাগুলো দেখেন তো ভাই, ধরাতে একটা খাইছেন হাসান ভাই।
একদম সাদা ভাই, এই যে একদম সাদা ভাই। আমি যান ষোলোশো টাকা,
ষোলোশো টাকা, ষোলোশো টাকা দর্শক, আরো একশো কমে গেছে। এটা একটা জোড়া, এটা একটা জোড়া, দুই জোড়া মাত্র ষোলো, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম ভাই আজকে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
সেইগুলো লেজ সবগুলোরই সাদা। এটা হচ্ছে গররা গোল্লা। হাসান ভাই, এই দুই জোড়া কোনো ভাই যদি নেয় কেমন কি?
জি ভাই।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আছে দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখটা একটু দেখা দিতে চাই, দেখেন খুবই সুন্দর কবুতরগুলো। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনার কি অবস্থা বলেন?
আমার অবস্থা ভালোই ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কবুতরের দাম কেমন থাকবে?
খুব কম প্রাইসে ভাই আজকে কবুতর দিব ভাই, আজকে দামাদামি করবো না এত একটা, খুবই কম প্রাইসে কবুতর দিব। আর এই একটা কথা যে আমার কিছু কিছু কাস্টমার মনে করেন ফোন দিয়া বলে যে ভাই আমি কবুতরটা নিতেছি বা কিছুক্ষণ পরে টাকা পাঠামু, এগুলা ভাই হবে না ভাই, ঠিক আছে?
যে আগে টাকা পাঠাবে কবুতর তার।
যে আগে টাকা পাঠাইবো কবুতর ভাই তার, কি ওই যে টাকা পাঠাইবো বলবো তার আশায় আমি অন্যজনের কাছে মালটা বিক্রি করতে পারবো না। যেমন দুই জোড়া মাল আমি একজন আরেকজনে ফোন দিতেছে, ওই লোকের না দিয়ে তো আমি একজনে বলছে, এখন আরেকজনে ফোন দিতেছে, উনি বললে যদি আবার মালটা না নেয় তাহলে আমি মালটা আরেকজনের কাছে বিক্রি করতে পারতেছি না।
সঠিক আছে দর্শক, আপনারা যারা নিবেন অবশ্যই কনফার্ম করে ফেলবেন, কারণ অনলাইন তো দেখা যায় আপনার পাশাপাশি আরেক ভাই ভিডিও দেখে, তো দেখা যায় উনি নিতে চায়, আপনার জন্য যদি আটকে যায় তখন আপনি না নিলে কবুতরটা বিক্রি করতে পারে না।
জি জি,
সো আপনি নিলে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। তো হাসান ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন
আমার মোবাইল নাম্বার লোকেশন ভাই ওই যে আগেরটাই স্ক্রিনে দেওয়া থাকবে।
আগেরটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো চলেন আমরা কবুতরগুলো দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই প্রথমে কি দিলেন ভাই?
জি ভাই। ভাই ময়না কাকজি ভাই,
ময়না কাকজি, এটা আবার কেমন ভাই? মানে সাদা কাকজি দশ, মানে লাল গিয়ারের বাচ্চা, বাচ্চা এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা, তাই তো?
সাদা কাকজি মানে ময়না ঠোঁটের ভাই, দেখছেন লাল গিয়ারের কিন্তু। জি ভাই বাচ্চা, নর বাচ্চা। জি ভাই
মাশাআল্লাহ, জোড়া বাচ্চা তো না?
জোড়া বাচ্চা ভাই, এই দুই পরের।
এক বয়স কেমন এগুলার? দুই পরের না? আর দর্শক উড়াইতে পারবে দর্শক, লাল গিয়ার হবে আরো সুন্দর।
জি ভাই উড়াইতে পারবে আর কি ভাই।
কত চান জোড়াটা?
ভাই জোড়াটা ছাড়তাছি, এই যে আরেক জোড়া ছাড়লাম ছাড়লাম ভাই।
হ্যাঁ ভাই, এটা কি দিলেন ভাই?
এটা ভাই উড়া উড়িলাম সবুজ গলা ভাই।
উড়াউড়ি লাইনের সবুজ গলা, মাশাআল্লাহ, উড়াউড়ি লাইনের সবুজ গলা, এটা নর আর এটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার।
জি ভাই। জি ভাই। জি জি,
দর্শক এই জোড়াটা হচ্ছে রানিং পেয়ার। তো কাগজি জোড়াটা কত চান ভাই?
মাত্র চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকা।
জি ভাই।
আর উড়াউড়ি লাইনের সবুজ গলা জোড়াটা
এই জোড়াটা ভাই একদম এক হাজার টাকা ভাই,
একদম এক হাজার টাকা। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি। যান ভাই আরো দুইশো কম, বারোশো টাকা ভাই।
ঠিক আছে।
এক হাজার টাকা তো কইলেনি ভাই আপনি।
মানে চারটা যে একসাথে নিব বারোশো টাকা ভাই,
ও চারটা কেউ একসাথে নিলে বারোশো টাকা।
বারোশো টাকা ভাই।
দর্শক চারটা যদি কেউ একসাথে নেন তাহলে বারোশো টাকা, এক হাজার আর চারশো চোদ্দশো হয়, দুই জোড়া একসাথে নিলে মাত্র বারোশো টাকা। দর্শক হাসান ভাই কিন্তু গোল্লার জন্য একদম ফেমাস একজন পার্সন। প্রতি ভিডিওতে তার প্রচুর পরিমাণ গোল্লা কবুতর থাকে। যারা গোল্লা কবুতর নিতে চান, গোল্লা কবুতরের ছোটখাটো বাচ্চা খেতে চান, তারা এই কবুতরগুলো নিতে পারেন এবং হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হাসান ভাই, লাল কালারের গোল্লা না?
জি ভাই, জি ভাই, এটা নটটা।
এটা নটটা, এটা মাদিটা।
জি ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করা এগুলা।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা, ডিম বাচ্চা করা, ছেঁড়া ফেলতে পারবে?
জি ভাই,
জোড়া জোড়া ডিম বাচ্চা করবে তো?
বারো মাসে তেরো জোড়া বাচ্চা করবে।
আরে বারো মাসে তেরো জোড়া ডিম দিব মিয়া, বাচ্চা করবো না।
ওই তো
দর্শক বছরে সর্বসাকুল্যে সাত আট জোড়া বাচ্চা পাবেন এই আর কি। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই একদম বারোশো টাকা ভাই, একদম,
হুম, একদম একদম কোনো সুযোগ টুযোগ কিছুই দিবেন না,
আর কোনো সুযোগ নেই ভাই, একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা।
এটি পনেরোশো টাকা নিচে ভাই পাওয়া যাবে না, বারোশো টাকা কমই দিই।
দর্শক এটা সঠিক কথা দর্শক, বর্তমান সময়ে গোল্লার প্রচুর ডিমান্ড, মাত্র বারোশো টাকা। বড় ভাই এইবার
জি ভাই, পুতুল গড়া ভাই, মাকড়া চোখের ভাই,
মাখরা চোখের পুতুল গড়া দর্শক দেখেন, এটা নর, এটা মাদি।
এটা নর। জি ভাই,
একটু লাড়াচাড়া দেই ভাই, হ্যাঁ কিছু মনে করেন না দর্শক।
দেন ভাই, দেন না, দর্শককে দেখান।
দর্শক আপনারা দেখেন একদম ফুল ফ্রেশ না?
জি ভাই, জি জি ভাই,
আগে পরে ডিম বাচ্চা করছে। কত চান জোড়া?
জোড়াটা ভাই দামাদামি নাই, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা।
হুম, একদম বারোশো, কোনো সুযোগ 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 নাই,
না ওই ফোনটা বলবে যে একটু কম রাখে, সেটা ভাই হবে না, একদম বারোশো।
যা আছে ভিডিওতে আছে।
জি ভাই,
একদম বারোশো টাকা। দর্শক যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা হাসান ভাই থেকে কালেক্ট করে নিতে পারবেন। হাসান ভাই এবার কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই বরঞ্চ।
ব্রোঞ্জ চান্দিলাল।
জি ভাই,
চান্দিলাল, এটা নর, এটা মাদি না?
এটা নর। জি জি ভাই,
মাশাআল্লাহ, এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
এগুলো ভাই জাকের সাথে উড়াইলে উড়বে ভাই।
দর্শক দাম বলুক তারপর বলবো না একটা জিনিস বলবো না। কত চান ভাই?
জোড়াটা ভাই দামাদামি নাই, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা ভাই,
একদম বারোশো, একদম বারোশো। দর্শক এবার একটা কথা বলি, আপনাদের কাছে যদি লাল মুসালদম থাকে অথবা ঘিয়া মুসালদম থাকে, এই যে লাল মুসালদমই দিয়েন ভাই, একটু ধরেন তো লেঞ্জাগুলো দেখেন তো ভাই, ধরাতে একটা খাইছেন হাসান ভাই,
একদম সাদা ভাই, এই যে একদম সাদা ভাই। আমি ভাই
একদম বারোটা লেজ বারোটাই সাদা। দর্শক এটাতে খালি কোনো মধ্যে একটা লাল মুসালদম মাইরা দিলেই দেখবেন চিলা মুসালদম আসার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ চিলা মুসালদম আসার সম্ভাবনা আছে।
আমার একটা ছোট্ট অভিজ্ঞতা, আমি অতটা জ্ঞানী না, তারপরে যতটুকু মনে হলো এতটুকু শেয়ার করলাম আপনাদের কাছে। নটটা দেখি অবস্থা কি, নটটা এক না, একটু গিয়া টিয়া ভাবটা আছে আর কি।
নটা কি একই ভাই,
যাই হোক একদম বারোশো।
একদম বারোশো।
ঠিক, হ্যাঁ দর্শক এক হাজার নিয়ে যান দর্শক, নিলেই জিতবেন, এই পেয়ারটা নিলেই জিতবেন দর্শক।
যান এক হাজার ভাই, যান এক হাজার দিয়ে দেবো ভাই, যান।
কাজ করবেন, দেখবেন ভালো আনকমন কিছু একটা কালার বের হবে ইনশাল্লাহ।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই সুন্দরী কবুতর ভাই, বাগা বাগা।
সুন্দরী কবুতর না? বাঘা সুন্দরী। এটা নর, এটা মাদি।
জি ভাই, এটা নর।
মাদিটা তো গলা কষা, মাদিটা গলা কষা।
জি ভাই,
দর্শক দেখেন, যারা হাই ফ্লায়ার গিরিবাজ খুঁজতেছেন, আজকে হাসান ভাইয়ের কাছে সব ধরনের কবুতর আছে, আপনারা আপনাদের মন মতো নিতে পারবেন।
এই যে এক জোড়া ভাই।
আরো এক জোড়া, এ তো ছাড়ার সাথে সাথে বটর বটর করে টাকা শুরু করে দিছে।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দুই জোড়া এই প্যাকেজ দিয়ে দিলেন।
জি ভাই। জি ভাই, দুই জোড়া প্যাকেজ দিলাম।
কত চান দুই জোড়া?
দুই জোড়া ভাই দুই হাজার টাকা ভাই
একদম
একদম। দুই দুই জোড়া কেউ একসাথে নেয় মাত্র সতেরোশো টাকা ভাই, মাত্র সতেরোশো টাকা।
হুম মাত্র সতেরোশো টাকা।
আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয় এক হাজার টাকা ভাই জোড়া।
ভাইঙ্গা নিলে দর্শক এক হাজার, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র সতেরোশো টাকা, ষোলোশো টাকা দর্শক।
যান ষোলোশো টাকা।
আরো একশো কমে গেছে। এটা একটা জোড়া, এটা একটা জোড়া, দুই জোড়া মাত্র ষোলোশো টাকা।
জি ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
জি জি ভাই, ডিম এগুলা ভাই উড়বে, উড়াইতে পারবে, এটা উড়াটা কবুতরই ভাই।
উড়াইতে পারবে কতক্ষণ? ঠিক আছে হাসান ভাই, এইবার
জি ভাই, লাল গররা ভাই, এটা নর ভাই, নরটা অনেক যাওয়া তো সবসময় চুপচাপ থাকে ভাই।
লালগড়রা, এটা কি নর? বং ধরছে দর্শক দেখেন, বং ধরছে, পুরাপুরি বং ধরছে, খালি ছাইরেন আর দেখবেন কি দৌড়টা দেয়। তো পোষ মানায় ছাইরেন দেখেন, মাদিটা টকটকা লাল না, নটটা রেড স্প্ল্যাশ।
জি জি ভাই,
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই পঁচিশশো ভাই,
একদম একটু দুই হাজার পাঁচশোই নাই।
যান দুই হাজার ভাই, দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পাঁচশোই নাই, দুই হাজার দিয়ে দিলাম ভাই।
ডিম বাচ্চা কেমন করে?
ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে দর্শক। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই হাসান ভাই থেকে কালেক্ট করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো না?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
মাত্র দুই হাজার টাকা। লাল গররা চুইঠাল,
লাল টকটকা বাচ্চা বেরোবে ওইগুলোর থেকে ভাই, লাল টকটকা বাচ্চা বেরোবে।
লাল টকটকা, মায়ের মতো হবে, মাদির মতো হবে।
জি জি
ঠিক আছে হাসান ভাই, কি দোবাস?
জি ভাই, দোবাস ভাই, খাকি দোবাস ভাই।
খাকি দোবাস দর্শক। আবার তো ডিমও আছে মনে হয় না?
জি জি ভাই, ডিম আছে, দুইটাই আছে
কয়টা আছে দর্শক? দুই দুইটা ডিম আছে। আচ্ছা, আমরা এটা ভিডিওর কাছে দেখালে মানে সুন্দর লাগে ভাই।
অবশ্যই। জি জি ভাই।
দর্শক এই হচ্ছে আপনার সিলভার দোবাস এবং নরমাদি দুইটাই চুইঠাল না?
জি ভাই, আনকমন একটা ব্রিড ভাই।
একদম। এটা মাদিটা Uncommon breed
জি ভাই, এই দোবা আপনি নিজেই বলেন ভাই, এই সব কবুতর আপনি কোন সময় কারো কাছে দেখছেন ভাই?
না? সিলভার দোবাস এখনো কারো ভিডিওতে কারো বাসায় পাই নাই এখনো। কালোটা পাইছিলাম, লালটা পাইছি, কিন্তু সিলভার
কালোটা ভাই অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু ভাই সিলভারটা ভাই পাওয়া যায় না ভাই।
সিলভারটা অ্যাভেলেবেল আমি এখনো পাই নাই দর্শক। এই ফার্স্ট টাইম ভিডিও করলাম হাসান ভাইয়ের। তো বড় ভাই ডিমটা কি দিয়ে দিবেন?
জি জি ভাই, ডিম তো অবশ্যই দিয়ে দিব ভাই।
কত চান জোড়াটা?
ভাই চাওয়া চাওয়ি নাই, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার, পঁচিশশো তিন হাজার টাকা বলে লাভ নাই, একদম দুই হাজার টাকা ভাই।
চাওয়া চাই নাই, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার। দর্শক দেখেন মাদি তো পাজি রে ভাই।
জি ভাই, মাটি বাজি আছে,
ঠিক আছে, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার
বাইরে এটা কি আনলেন আবার?
ভাই। দেন না লক্ষা ভাই।
পায়ের মুজাগুলা দেখেন দর্শক, এটা মাদিটা না, এটা নটটা, একদম সাদা,
জি জি ভাই, নটটা একদম ফুল সাদা।
একদম ফুল সাদা, কিন্তু একটু ময়লা আছে। এগুলি ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়েছে নাকি?
জি জি ভাই, ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়েছে এগুলা।
মাশাআল্লাহ, দেখেন মাদিটা ফুল জেড না?
জি জি ভাই।
কত চান ভাই জোড়াটা?
ভাই কোনো চাওয়া চাওয়ি নাই, একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা দিয়ে দিব ভাই, গোল্লার দামে দিব ভাই,
মাত্র বারোশো টাকা। গোল্লার দামে, গোল্লার দামে লক্ষা। দর্শক লেজ দেখেন, লেজ কেমন খাড়া খাড়া পুরা রানিং পেয়ার না?
রানিং পেয়ার ভাই,
এই যে নটটা দর্শক, এই যে নটটা, এই যে মাদিটা দেখেন, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম ভাই আজকে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে বড় ভাই।
জি ভাই, চিলা ভাই,
চিলা, আচ্ছা চিলা সবাই খাইব গিলা, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
এগুলা উড়ে কেমন ভাই?
এগুলা ভাই আমার বাড়ির উড়ে কবুতর ভাই।
এগুলো আপনার বাড়ির উড়ানো কবুতর?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, এগুলো হাসান ভাইয়ের বাড়ির উড়ানো কবুতর। এগুলো কেমন উড়াইছেন আপনি?
এগুলা ভাই আড়াই ঘন্টা তিন ঘন্টা নর্মালি উড়ে ভাই।
আড়াই ঘন্টা তিন ঘন্টা নর্মালি উড়ে না?
জি ভাই, এটা মাদিটা।
এটা মাদিটা, এটা নটটা।
জি, দাম দেবে না, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো ভাই।
কত চান জোড়াটা? একদম বারোশো টাকা। ডিম বাচ্চা করছেন আগে পরে?
ডিম বাচ্চা তো অবশ্যই করছি ভাই।
ঠিক আছে দর্শক, একদম বারোশো টাকা। এটা হাসান ভাইয়ের বাড়ির কবুতর। দর্শক এবার হচ্ছে সবজি কবুতর না?
জি ভাই,
নটটা দর্শক ডাকাডাকি করতেছে। মাদিটা তো বড় সাইজ ভাই,
জি ভাই, দোনোটা বড় সাইজ, দোনোটা ভাই উড়াউড়ি লাইনের ভাই।
দুটোটা উড়াউড়ি লাইনের, এগুলা বাজি করে।
জি জি, বাজিও করবো ভাই। জি ভাই,
দর্শক নটটা চুরি মুজা, মাদিও তো চুরি মুজাই আছে।
জি জি ভাই, দোনোটা চুরি মজা।
এটা মাদিটা দর্শক, এই নটটা কত চান জোড়াটা?
জোড়া ভাই চাওয়া চাই না, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ভাই,
একদম বারোশো টাকা। একদম বারোশো টাকা দর্শক। সবজি কবুতর ডিগবাজি করবে, উড়াইতে পারবেন, ডিম বাচ্চাও করতে পারবেন, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা ভাই।
বড় ভাই কি এটা ভাই?
জি ভাই, গোল্লা ভাই।
গোল্লা? গোল্লা কবুতর দর্শক দেখেন, দেখতে তো পুরো গররা কবুতরের মতোই।
জি ভাই, পুরা এই লাল চোখ না হলে তো ভাই পুরা গররা কবুতরই বলতো ভাই।
লাল চোখ না হলে পুরো গররা কবুতরই বলতেন দর্শক আপনারা, কিন্তু সাইজগুলো অনেক বড়।
এই এই যে এক, এক জোড়া ভাই।
আরো এক জোড়া, এটা লাল কালার, এটাও তো গররা গোল্লাই দর্শক, এটাও কিন্তু গররা গোল্লাই, মানে লেজ টেস পাক টাক সব সাদা।
জি ভাই, এটা লাল ভাই। জি ভাই, গররা গোল্লা ভাই।
গোল্লা কবুতর হচ্ছে আপনার লেজটা অন্তত পক্ষে লাল বা অন্য কালার থাকে, কিন্তু কথা হচ্ছে এগুলো লেজ সবগুলোরই সাদা। এটা হচ্ছে গররা গোল্লা। তাহসান ভাই এই দুই জোড়া কোনো ভাই যদি নেয় কেমন কি?
জি ভাই, দুই জোড়া, যে জোড়াই নেক ভাই আঠারোশো টাকা কইরা,
আর দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিলে মাত্র বত্রিশশো টাকা ভাই।
হুম বত্রিশশো টাকা।
জি ভাই, যান তিন হাজার করে দিলাম ভাই।
আর কম টম দিবেন না দর্শক, তিন হাজার টাকা দুই জোড়া গররা গোল্লা মাত্র তিন হাজার টাকা। ডিম বাচ্চা করবে ঠিকঠাক।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করবে। লাল জোড়াটা পনেরোশো আর কালো জোড়াটা দুই হাজার,
আর দুই জোড়া একসাথে নিলে তিন হাজার।
তিন হাজার।
হাসান ভাই কি এটা?
জি ভাই, এটা ভাই পাত্তি জোড়া ভাই, মিলিটারিতে করা আছে ভাই নটটা।
লাল পাত্তি জোড়া মিলিটারি দিয়ে করা নটটা না?
জি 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 ভাই,
দর্শক দেখেন নরের শেপটা দেখে দেই একটু। এই হচ্ছে মাদিটা, লাল পাত্তি কিন্তু মিলিটারি দিয়ে মারা আছে। বাবার মাদি তো যে মাইর দেয় পুরাই পাগলা না?
জি জি, পুরাই পাগলা ভাই মাদি। এই যে ভাই আরেক জোড়া দিলাম ভাই, এটা ভাই পাত্তি ভাই, লাল পাত্তি
আরেক জোড়া কি দিলেন এটা? লাল পাত্তি। দর্শক এক জোড়া মিলিটারি, এক মিলিটারি কি আছে এটা?
ক্রস আছে।
মিলিটারি ক্রস আছে, আর একটা হচ্ছে আপনার লাল পাত্তি। দুই জোড়া কোনো ভাই বন্ধু যদি নেয় কেমন কি দিবেন?
এই জোড়া তিন হাজার, ওই জোড়া পঁচিশশো,
তিন হাজার পঁচিশশো। দুই জোড়া
দুই জোড়া নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা। ডিম বাচ্চা,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আছে। দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখটা একটু দেখা দিতে চাই, দেখেন খুবই সুন্দর কবুতরগুলো। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, মাকড়া চোখের কালদম ভাই, শাপলা দমের লাল গিয়ারের ভাই।
মাকড়া চোখের কাল নর তো তো সুযোগই দিতেছে না।
চটপটে শয়তান ভাই, বাইরে খালি বাইরে লেগা চটপট চটপট করে সারাদিন।
দেখেন অবস্থা দেখেন দর্শক, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা, কালদম মাকড়া চোখের লাল গিয়ারের, সাদা ঠোঁট সাদা চারি।
লাল গিয়ারের ভাই, সাদা ঠোঁট সাদা চারি ভাই।
এই যে দেখেন চারিগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন। জোড়াটা কত চান ভাই?
জোড়া ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা।
তিন হাজার চার হাজার টাকা ভাই চাই লাভ নাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ছেড়ে পালা যাবে এগুলা?
এগুলো ভাই ছাড়লে ভাই থাকবে ভাই না ভাই,
ছাড়লে থাকবে না, ছাড়লে থাকবে না দর্শক। এটা হচ্ছে এই মাকড়া চোখের কালদম। দেখেন নটটারে কোনো মতেই স্থির করা যাইতেছে।
ওই সারাদিনই ছটপট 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 করে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা ভাই।
বড় ভাই এইবার
জি ভাই, লালগড়রা গোল্লা ভাই,
দর্শক বলছি না হাসান ভাই গোল্লার জন্য ফেমাস, উনি খালি গোল্লা পাবেন, ওনার ভিডিওতে প্রচুর গোল্লা পাবেন। তা আজকে না নিতে পারেন আগামী ভিডিওতে পাবেন, আগামী ভিডিওতে না পারেন তারপরে পাবেন, পাবেনই ইনশাল্লাহ, গোল্লা পাবেনই দর্শক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এই যে ভাই এক জোড়া কাক জিও দিয়ে দিলাম।
আবার কাক জিও দিয়ে দিলেন দর্শক।
জি ভাই।
হাসান ভাইয়ের অফার হচ্ছে অদ্ভুত অদ্ভুত অফার, উনি অদ্ভুত অদ্ভুত প্যাকেজ দেয়। যেমন গোল্লার সাথে যে কাকজি ধরায় দিছে আপনাদের, কিন্তু কাকজির সাইজগুলো অনেক বড়।
ভাই এক কালার যদি দুইটা এক কালার দিয়ে দেখা গেছে যে একটা ই আছে ভাই, দেখা গেছে দুইটা দুই দুই কালার হলে কি মানুষ একটা জিনিস দেখবো যে না দুইটা দুই কালার আছে নেওয়া যায়, এক কালার দুইটা থাকলে ভাই এটা একটা অন্যরকম না।
হুম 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 তো ভাই দুই জোড়া কত চান?
দুই জোড়া ভাই মাত্র তিন হাজার টাকা ভাই।
দুই জোড়া মাত্র তিন হাজার।
জি ভাই, হয় না ভাই?
একদম একদম একটু কমায় দিলেই তো হয়।
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো,
বাইঙ্গা নিলে গররা জোড়াটা হলো আপনার পনেরোশো, এই জোড়াটা বারোশো। জি ভাই পঁচিশশো।
বারোশো, আর দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো। ঠিক আছে বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, আফসান বাগা চুইঠাল ভাই, মোজা চুরি মোজাওয়ালা ভাই,
আফসান বাগা চুরি মুজোওয়ালা চুইঠাল পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
চুইঠাল। জি ভাই, রানিং পেয়ার ভাই। জি ভাই, ডিম বাচ্চা তো অবশ্যই করা ভাই।
দর্শক ভাইব্রেশন দেখেন খালি, এটা কি এরকমই করে সবসময়?
এইরকমই সারাদিন এরকম করে ভাই।
পুরাই দর্শক ব্লাড কি তাইলে। আচ্ছা একটু নাড়াচাড়া দিয়ে দেখি তো দর্শক এরকম সবসময় করে নাকি।
এর বাচ্চা কাচ্চা আমার ভাই ছাড়া আছে ভাই,
এই দেখেন দর্শক, দেখি ছাড়লাম, ছাড়লেও এমনই করে ভাই।
এমনই করে ওই সারাদিনই। ওই খাঁচার ভিতরে থেকে আওয়াজ পাওয়া যায় ভাই, আমি এনে বসে থাকলেও খাঁচার ভিতরে থেকে আওয়াজ আয়।
দেখেন দর্শক আবার দেখি, তো থামে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এ কি অবস্থা, চোখটা দর্শক একটু ফাঁকে দেখাই দিতেছি আপনাদের। চোখ দেখেন পুরো পারদ চোখের কবুতর। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই কোনো চাওয়া চাই নাই, কোনো ভাই বন্ধু যদি নেয় একদম তেইশশো টাকা ভাই, একদম তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা, একদম তেইশশো, কোনো সুযোগ টুযোগ নাই,
জি ভাই, কোনো সুযোগ নাই ভাই। এর তো ভাই পঁচিশশো তিন হাজার টাকা চাইলাম না ভাই, একবারে কয়ে দিলাম ভাই।
একবারে তেইশশো টাকা দর্শক। নরের যে কাপাকাপি দর্শক, আবারও গোল্লা। এটা হচ্ছে কালো গোল্লা না?
এটা কালো ভাই।
এটা কালোটা দর্শক অনেক ছটফট করে, ছটফট না করলেও ভালো লাগে না। একটা কবুতর অ্যাক্টিভিটিস বা সুস্থ আছে কি না এটা এরকমই বোঝা যায় যে ছটফট করে। যে এক জোড়াই দিবেন,
না ভাই, এই যে আরেক জোড়া দিয়ে দিলাম ভাই, খোপালা লাল কালা ভাই।
আরেক জোড়া খোপাওয়ালা। এটা লাল, এটা লাল জোড়া, এটা কালো জোড়া।
জি ভাই, জি
দর্শক কোনটা নেবেন, লালটা না কালাটা? কিন্তু নিতে পারেন চাইলে দোনোটা। তো হাসান ভাই কোনটা কত চান?
জি ভাই। ভাই যে জোড়া নেয় পনেরোশো টাকা ভাই, বাইঙ্গা নিলে
মাত্র ও ভাইঙা নিলে এক জোড়া পনেরোশো।
এক জোড়া পনেরোশো ভাই।
আমি তো খুশি হয়ে গেছিলাম যে দুই জোড়া পনেরোশো দিয়ে দিয়েছেন। আর
আর দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র বাইশশো টাকা ভাই।
হুম হুম বাইশশো টাকা একদম,
জি ভাই, একদম ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, একদম বাইশশো টাকা ভাই।
এক একদম বাইশশো টাকা দর্শক। তুমি একটু এদিকে আসো শোনা, এই দেখেন এক এক জোড়া কালো, এক জোড়া লাল দর্শক। মাশাল্লাহ। হাসান ভাই আবারও গোল্লা, এটা কি কালারিং গোল্লা?
জি ভাই, আবারও দিলাম ভাই গোল্লা ভাই, কালারিং গোল্লা ভাই।
দর্শক খুবই অ্যাক্টিভ একটা জোড়া। ডিম বাচ্চা করছে আগে পরে?
জি ভাই, ডিম বাচ্চা তো ভাই করা ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা না। কত চান জোড়াটা?
জোড়া ভাই কোনো দামাদামি নেই, যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তেরোশো টাকা ভাই।
হুম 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 তেরোশো টাকা, একদম তেরোশো, কোনো সুযোগ টুযোগ নাই?
জি ভাই, একদম তেরোশো। আরো সুযোগ করে দিতে চান ভাই?
একটু সুযোগ তো চাই অবশ্যই ভাই আমরা।
যান একশো টাকা আরো কমাই দিলাম, বারোশো।
বারোশো দর্শক, বারোশো টাকা দর্শক, একদম বারোশো টাকা। বড় ভাই কি ভাই
জি ভাই, পাঙ্খি দিলাম ভাই।
পাঙ্খি ভাইব্রেশন করে তো দর্শক।
ভাই পছন্দ করবে ভাই,
মাদিটার চোখটা দেখেন একদম ব্লু চোখের না, অ্যাশ চোখের? এটা অ্যাশ চোখের।
অ্যাশ চোখের ভাই,
নটটা, নটটাও অ্যাশ, নট দুটোটাই অ্যাশ চোখের না?
ব্লু ব্লু অ্যাশ চোখের ভাই। জি,
কি পাঙ্খি এগুলা?
এগুলা ভাই জিরা পাঙ্খি ভাই।
জিরা পাঙ্খি। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাওয়া চাই নাই, যদি কোনো ভাই বন্ধু নেয়
হুম
একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা দর্শক, জিরা পাখি কবুতর যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা হাসান ভাই থেকে নিয়ে নিতে পারবেন।
কোয়ালিটি দেখতে হবে ভাই কবুতরের।
কোয়ালিটি দেখে নেবেন দর্শক, একদম অ্যাশ চোখের কবুতর।
মাদির দাম, মাদি হচ্ছে বেশি দামে লাগবে ভাই কিনতে ভাই, জোড়াই দিয়ে দিছি ভাই মাত্র দুই হাজার টাকা ভাই।
আর আপনি জোড়া দিয়ে দিয়েছেন মাত্র দুই হাজার টাকা। বড় ভাই এটা কি কবুতর ভাই?
ভাই সিলভার মাংকি ভাই, নটটা ফিট কি কবুতরটা মারা আছে ভাই।
সিলভার পাঙ্খি। নটটা ফিটকি দিয়ে মারা না, এটা নটটা, এটা মাদিটা।
জি ভাই, এটা নটটা ভাই, এটা মাদিটা।
চলেন না আমরা ভিডিওর কাছে কবুতরগুলো দেখাই।
জি জি ভাই,
দর্শক এই হচ্ছে জোড়াটা না?
জি ভাই,
কি কবুতর যেন বললেন ভাই?
সিলভার পাঙ্খি ভাই,
সিলভার পাঙ্খি। দর্শক ডিম কয়টা আছে ভাই?
দুইটাই আছে ভাই।
ডিমটা দিয়ে দিবেন?
জি ভাই, ডিম দিয়ে দিব ভাই।
দর্শক এই যে দেখেন নটটা ফিটকি দিয়ে করা। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা ভাই দামাদামি নাই, কোনো ভাই ফোন দেওয়া দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই, কোনো সুযোগ নাই ভাই।
একদম দুই হাজার। কোনো সুযোগ টুযোগ কিছুই নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম দুই হাজার টাকা হইলে জোড়াটা নিতে পারবেন আপনার।
মানুষের বাড়ি ঘরেতে নিতে গেলে ভাই সাত হাজার, ছয় ছয় সাত হাজার টাকা নিচে আনতে পারবো না ভাই।
আর আপনি দিয়ে দিয়েছেন মাত্র দুই হাজার, তাও ডিম সহ।
মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি ডিম সহ।
মাশাআল্লাহ। বড় ভাই কি ভাই?
জি ভাই, জাগগোলা ভাই, ইন্ডিয়ান জাগগোলা ভাই, মাদিরা ভাই পেট্টিকালা।
ঝাঁক গলা দর্শক, মাদিটা হচ্ছে পেট্টি কলা।
জি ভাই,
আচ্ছা এটা মাদিটা, এটা নটটা দর্শক। নর্মাদি দুইটাই তো সেম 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 দর্শক।
সেম সেম ভাই।
এই যে নটটা দেখেন,
লেজ কিন্তু কুচকুচে কালো দোনোটারই, একটা লেজ ও সাদা নাই, দোনোটার লেজ কালো।
সবগুলা দোনোটার লেজ কালো। কত চান জোড়াটা?
জোড়াটা দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, দামাদামির কোনো সুযোগ নাই ভাই।
একদম পনেরোশো। দাম দামের কোনো সুযোগ নাই, মাত্র পনেরোশো টাকা দর্শক। যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, মাদি ভাই, চিলা মাদি,
চিলাম মাদি, চিলাম মাদি। এটা
এটা ভাই মাদি, গররা মাদি, পুতুল গররা মাদি ভাই, সাপ চোখের সাদা ঠোঁট সাদা চারি ভাই।
গররা, গররা মাদি, সাপ চোখের, সাপ চোখের সাদা ঠোঁট সাদা চারি।
জি ভাই, এই যে একটা ভাই সবজি তো বাস ভাই, পুরো লাইনের।
এটা কি? সবজি তো বাস লাল গিয়ারের মাদি।
জি ভাই, মাদি ভাই।
দর্শক এখন মাদি যাচ্ছে, বেশ কিছু মাদি যাবে।
এই যে একটা ময়না যাক মাদি ভাই, চুইঠাল ভাই, লাল গিয়ারের ভাই।
এটা কি? ময়না ঝাঁক মাদি চুইঠাল। দর্শক লাল গিয়ারের দর্শক, অনেকের ময়না ঝাঁক মাদি প্রয়োজন হয়ে থাকে, চাইলে নিতে পারেন।
এই যে একটা ভাই দিলাম বোম্বাই ভাই, মাদি ভাই।
এটা কি? বোম্বাই কি মাদি? কতগুলা মাদি দর্শক, মাদির তো শেষ নেই দেখা যায়। আচ্ছা আমরা স্টার্ট করি এই জায়গা থেকে।
জি ভাই, একদম ছয়শো টাকা ভাই।
কালো গড়াটা কত চান ভাই? একদম ছয়শো টাকা। চিলা মাদিটা
চিরা মাদিরা ভাই একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটা। তারপরে হচ্ছে আপনার এই যে বোম্বাই মাদিটা
বোম্বাই মাদিরা ভাই সাতশো চাইলে আপনি যান ছয়শো টাকাই,
ছয়শো টাকা। তারপরে ময়না ঝাঁক মাদিটা
একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো দর্শক, একদম টকটকা লাল গিয়ারের মাদি। আর এই সবজি দোবাস মাদিটা
এই মাদিরা যান পাঁচশো দিয়ে দিব, যান দিয়ে দেবো আজকে।
পাঁচশো টাকা দর্শক, আজকে দিয়ে দেওয়া হবে দর্শক।
ভাই কি দিলেন দানবের মতো কবুতর, এত বড় নরটা পাঙ্খি, এটা নর, এটা
জি ভাই, নরটা ভাই পাঙ্খি ভাই। জি আর জি ভাই এটা নর, আর মাদিটা সিলভার, পুরান জাতের সিলভার প্যাটার্নের মাদি ভাই, সিলভার, এটা মাদি ভাই।
এটা কি মাদি? শিওর আপনি মাদি?
জি ভাই, জি ভাই, জি জি
আপনি নরের চাইতে বড় তো ভাই, চিন্তা করা যায়, নরের চাইতে বড় দর্শক। এটা কিন্তু নরটা দেখেন, নরটা বিগ সাইজ, আর নরের চাইতে মাদি বড়, তা বুঝেন এবার। শিওর মাদি একশো পার্সেন্ট।
জি ভাই, একশো পার্সেন্ট মাদি ভাই।
কয় কি, কত চান ভাই জোড়াটা?
মাদিরা জোড়াটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় দামাদামি করবে না ভাই, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার, কোনো দামাদামি হবে না।
হুম হুম একদম দুই হাজার। নট নটটা পাঙ্খি, মাদিটা পুরান জাতের সিলভার।
সিলভার ভাই,
মাশাআল্লাহ দর্শক, মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই।
ঠিক আছে। হাসান ভাই, এদিক লাল গিয়ার কি অবস্থা দর্শক দেখেন, ডাবল গিয়ার, আবার মুজোওয়ালা গররা নর চুইঠাল, আর একটা সাদা গিয়ারের চুইঠাল নর গররা।
জি ভাই, ডাবল গিয়ারের ভাই, ডাবল গিয়ারের মুজাওয়ালা। জি ভাই, নর চুইঠাল, চুইঠাল নর গররা।
আচ্ছা, লাল গররা নর, লাল গররা নর,
এই যে ভাই একটা লাল গররা নর ভাই। এই যে একটা মুসালদম নর ভাই, কালো মুসালদম নর।
কালো মুসালদম নর, কালো মুসালদম নর। দর্শক এটা কি ভাই?
এটা ভাই রেসার নর ভাই, রেড চেকার রেসার নর।
রেড চেকার রেসার নর, গররা নর।
এই যে একটা গররা নর,
দর্শক গররা আরো একটা নর, এটা নাইরা, এটা রেড চেকার নর। আজকে নরের মেলা বসে গেছে একেবারে।
এই যে আরেকটা নর দিলাম ভাই, সবজি মুসালদম নর ভাই, উড়াউড়ি লাইনের ভাই।
সবজি মুসালদম নর চুইঠাল উড়াউড়ি লাইনের।
জি ভাই,
আচ্ছা আমরা মুসালদম এই নরটার চোখটা একটু দেখাইতে চাই। এটা কি চোখ রে ভাই,
এটা ভাই দেন না একদম একশো। এটা ভাই বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি ভাই।
চিন্তা করা যায়, চোখটা দেখছেন দর্শক। আচ্ছা মুসালদম না, ফুল ফ্রেশ।
জি ভাই, ফুল ফ্রেশ ভাই।
কত চান নটটা?
নটটা ভাই একদম ছয়শো টাকা ভাই, একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা, একদম ছয়শো টাকা। সবজি মুসালদম নটটা,
এই নটটা ভাই পাঁচশো টাকা।
সবজি মুসালদম নর মাত্র পাঁচশো টাকা দর্শক। কালো গররা এই যে নাইরা নটটা
এটা ভাই দিয়ে দিলাম তিনশো টাকা, যান তিনশো টাকা দিয়ে দিলাম ভাই।
তিনশো টাকা, তিনশো টাকা দর্শক। তারপরে চুইঠাল সবজি গররা এই নটটা,
চুইটাল পুতুল গররা এই নটটা ভাই আটশো টাকা ভাই।
পুতুল গররা
নটটা পুরো ছাইরা দেখান ভাই।
আটশো। এই যে দর্শক দেখেন একেবারে পুতুল, একেবারেই পুতুল নটটা। আচ্ছা রেড চেকার নটটা
এই নটটা ভাই একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা। আর লাল গররা নটটা,
এই নটটা যান দিয়ে দিলাম আটশো টাকা ভাই, কালো গররার দামে দিয়ে দিলাম লাল গররা।
কালো গররার দামে লাল গররা দর্শক। আর কালো গররা নটটা যেটা ডাবল পট্টি রেড গিয়ারের সন্দেশ এক হাজার টাকা দর্শক।
এই এই নটটা ভাই যান দিয়ে দিলাম এক হাজার ভাই, এক হাজার টাকায় দিয়ে দিলাম যান, সে না নিবো ওই ঠকবো ভাই।
এক যে না নিব সেই ঠকবো দর্শক। মাত্র এক হাজার টাকায় মুজোওয়ালা চুইঠাল গররা নট, তাও ডাবল পট্টি রেড গিয়ারের। দর্শক এই মুহূর্তে আরেক লট মাদি যাবে, এটা হচ্ছে সবজি মাদি না?
সবজি মাদি এটা ভাই সবুজ গলা আপনার উড়াউড়ি লাইনের ভাই,
আর এই মাদিটা সবুজ গলা উড়াউড়ি লাইনের মাদি, এটা পাঙ্খি মাদি।
পাঙ্খি মাদি ভাই।
ওই যে ভাইব্রেশন শুরু করে দিচ্ছে দর্শক দেখেন।
দেখেন। আচ্ছা,
এই যে ভাই আরেকটা মাদি দিলাম ভাই,
এটা কি মাদি?
পাঙ্খির প্যাডেল ভাই।
পাঙ্খি ফ্যাটের মাদি না?
জি ভাই।
দর্শক চার পিস মাদি হয়েছে, আমরা দেখি আরো কিছু মাদি পাই কিনা ইনশাল্লাহ।
এই যে ভাই একটা আফসান বাগা মাদি ভাই,
আফসান বাগা মুজওয়ালা মাকড়া চোখ চুইঠাল, আফসান বাগা মাকড়া চোখ মুজওয়ালা চুইঠাল একটা মাদি দর্শক।
মাকড়া চোখ ভাই, সুইটার গলা কষা মাদি ভাই, বাগা।
গলা কষা বাগা গলা কষা মাদি দর্শক, মাশাল্লাহ।
জি ভাই।
বাগা গলা
এই যে আরেকটা গলা কষা মাদি ভাই।
এটা তো পুরাই জেট, পুরাই জেট দর্শক, মাশাল্লাহ।
জি ভাই।
কতগুলা মাদি কবুতর দর্শক দেখেন। আচ্ছা হাসান ভাই, উড়াউড়ি লাইনের সবুজ গলা মাদিটা কত চান?
জি ভাই। সবজি মাদিরা যান পাঁচশো দিয়ে দিলাম।
পাঁচশো টাকা। তারপরে এই যে পাঙ্খি মাদিটা
পাঙ্খি মাদিরা ভাই একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো। তারপরে এই যে পাঙ্খি ফ্যাটের মাদি
এই মাদিরা যান পাঁচশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম, যান চারশো দিয়ে দিলাম যান।
চারশো টাকা দর্শক, চারশো। তারপরে এই যে বাঘা গলা কষা মাদিটা
এই মাদিরা ভাই পাঁচশো টাকা ভাই,
পাঁচশো টাকা। আফসান বাঘা মুজওয়ালা মা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ভাই।
তারপরে হচ্ছে এইখানে এটা কি জেট মাদিটা
জেট মাদিরা ভাই সাতশো টাকা।
সাতশো টাকা। সর্বশেষ সবজি গররা, সরি সবজি মাদি
সবজি মাদিরা ভাই পাঁচশো টাকা ভাই, একদম পাঁচশো টাকা ভাই।
একদম একদম পাঁচশো টাকা। দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।